Welcome back to Sreetama kotha নতুন একটা ব্লগে। যে বয়সে আমি মানে খুন্তি ধরেছিলাম, সেই বয়সে শুধু শুনতাম যে আমার দ্বারা কিছু হবে না, আমি রান্নাবান্না পারবো না। আর আমি ওই রান্নাঘরে গিয়ে হাতে হাতে কাজ করে দেওয়াটাই নাকি আমার জন্যে শ্রেয়। তো তখন বয়সটা অনেক কম ছিল, সংসার কি জিনিস বুঝতাম না, অত অভিজ্ঞতা সঞ্চয় করেও আসিনি। তো তখন কিছু মনে করতাম না, শুধু প্রবল ইচ্ছা আর জেদ ছিল যে হ্যাঁ আমি পারবো, আমি করব। যখন নিজেদের সংসার নিজেরা করতে শুরু করলাম, আমার হাতে যখন আমার পুরো সংসার, তখন নিজে আন্দাজে করতে শুরু করেছি। অজস্র দিন ভুল করেছি, একটু একটু করে ঠিকের দিকে পা বাড়িয়েছি। তো যখন আমি আমার হাজব্যান্ডকে, ছেলে মেয়েকে রান্না করে দিতাম, আমার বাবার জন্য রান্না পাঠাতাম, এই যে প্রশংসাগুলো পেতাম, তাতে কনফিডেন্সটা আরও বেড়েছিল। গুড মর্নিং, welcome back আমার চ্যানেলে। সকালবেলা দেখলেই বিছনা টিছনা তোলা হয়ে গেছে, জামা কাপড় গোছানো হয়ে গেছে। সকালে টিফিনে চাউ করেছিলাম, এখন দুপুরে রান্না করব কাতলা মাছ, আলু পেঁপে বড়ি দিয়ে ঝোল করব। আর মাছের ফ্রেশ তেল আছে, ওটা দিয়ে একটু তেল চচ্চড়ি করব। তার সাথে করব পনির, ডাল। এবার তোমাদেরকে বলি, আজকে এতদিন পর এই কথাগুলো বলছি, তার কারণ ইচ্ছা শক্তিটা নিজের ভেতরে যদি প্রবল থাকে, মানুষ পারে না এরকম কিছু হয় না। তো এখনও যে আমি সব কিছু পারি বড় হওয়ার সাথে সাথে, বয়স বাড়ার সাথে সাথে, তা না, চেষ্টা করি। আর সেই কনফিডেন্স এসছে যে বলতে পারি যে হ্যাঁ আমি পারি। রান্না করতে করতে বাইরের দিকে গিয়ে দেখছি প্রবল বৃষ্টি হচ্ছে। আজকে শনিবার। বৃষ্টিটা দেখে অন্যদিন বর্ষার বৃষ্টি দেখতে খুব ভাল লাগে, আজকে ভালো লাগছে না, অস্থির হচ্ছি, তার কারণ আমাকে হোম ডেলিভারি দিয়ে আসতে হবে। তো রেডি হয়ে গেছি, যাব হোম ডেলিভারি দিতে। অন্যদিন যাদের বাড়ি হোম ডেলিভারি দিই ওনারা এসে নিয়ে যায়। আজকে এত বৃষ্টির জন্য আমি বললাম কাছ থেকে কাছে আমি দিয়ে আসবো। সব রেডি করে নিয়েছি, বাড়ি আসবো, এসে খেয়ে দিয়ে একটু রেস্ট নেব। তো বিকেলবেলা আবার ফুড স্টলটা খুলবো। তো ছেলে যাচ্ছে খেলতে, আমরাও রেডি, এখন চলে যাব আমাদের ফুড স্টলে। ফুড স্টলে পৌঁছে গেছি। আজকের ভিডিওটা এইটুকুনি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার চ্যানেলটা লাইক করতে, সাবস্ক্রাইব করতে, কমেন্ট করতে ভুলো না। খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে আবার দেখা হবে।